আসসালামু আলাইকুম। বানেশ্বর বাজার রাজশাহী থেকে আমি গোলাম রাব্বানী। আসলে আজকে পেঁয়াজের বাজারে এমন একটা করুণ পরিস্থিতি বানেশ্বর বাজারে, যে পেঁয়াজের কেনা বেচা চলছে না বললেই চলে। তো ঢাকা রাজশাহী যে মহাসড়ক আছে, সে মহাসড়ক পেঁয়াজের আমদানিতে একদম পরিপূর্ণ এবং মহাসড়কের বাইরে, এটা কিন্তু শুধু মহাসড়কের মধ্যে, যেহেতু হাটের মধ্যে জায়গা হচ্ছে না, সুতরাং এখানে মহাসড়কে চাষিরা অবস্থান নিয়েছে। সে অবস্থান থেকে সেনাবাহিনী ভাইরা এসে অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে, রাস্তা ক্লিয়ার, অন্যান্য পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। সবাইকে দেখার সুযোগ করে দিতে লাইভটি শেয়ার করবেন, যেহেতু সকাল সকাল অনেকেই হয়তো অনলাইনে উপস্থিত নেই। শুধুমাত্র এক লেনে চলাচল সম্ভব হচ্ছে পরিবহন। এই যে সবগুলো পেঁয়াজ নিয়ে এভাবে ভ্যানে, রিক্সায়, অটোতে আপনার গাছ ইয়াতে দাঁড়াই আছে সবাই। এই বাজারটি হচ্ছে রাজশাহীর পুঠিয়া উপজেলায় বানেশ্বর বাজার।